আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক। অনির্দিষ্টকালের জন্য তিতুমীর কলেজ শাটডাউন ঘোষণা। অবরোধ কর্মসূচি চলবে শিক্ষার্থীদের ৩ দফা। পাবলিক ও প্রাইভেট একীভূত করে বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কমানোর সুপারিশ টাস্ক ফোর্সের। বিশ্ব ইজতেমার প্রথম পর্বের মোনাজাতে দুনিয়া ও আখেরাতের শান্তি কামনা। আজ শুরু দ্বিতীয় ধাপ। অন্তর্বর্তী সরকারের প্রতি জাপানের সমর্থন পুনর্ব্যক্ত। সংস্কার যত দেরি হবে দেশ তত বেশি সংকটে পড়বে বললেন তারেক রহমান। সেদিন দ্রোহের অনলে জ্বলে উঠছিল নিরস্ত্র বাঙালি, আমার ভাইয়ের রক্তে রাঙানো। প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অভ্যুত্থানে আহতদের অবস্থান। গুরুত্বপূর্ণ সড়কে দিনভর যান চলাচল বন্ধে ভয়াবহ দুর্ভোগ। চট্টগ্রামে ছেলের বিয়ের অনুষ্ঠান থেকে আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার। ১২ কেজি এলপিজির দাম বাড়ল ১৯ টাকা। সমকাল। ট্রাম্পের আদেশের বড় ধাক্কা বাংলাদেশে, ঝুঁকিতে লাখো মানুষ। ইউএসএইডের কার্যক্রম বন্ধ, এনজিও খাত ও সরকারি উন্নয়ন প্রকল্পে অনিশ্চয়তা। বড় সংকটে স্বাস্থ্য খাত, লাখো মানুষ হতে পারে সেবা বঞ্চিত, হাজার হাজার মানুষ চাকরি হারানোর শঙ্কায়। ব্যারিকেড ভেঙে মধ্যরাতে যমুনার সামনে আহতরা। জুলাই গণ অভ্যুত্থান, ভোটের রাজনীতি ধনীদের হাতে, বিদ্বেষমুক্ত জীবনের প্রার্থনা আখেরি মোনাজাতে। বাণিজ্য বিনিয়োগে নতুন দ্বার খুলতে পারে বাংলাদেশের। শুল্ক নিয়ে যুক্তরাষ্ট্র, চীন, কানাডার লড়াই। বাংলাদেশি পণ্য দামে সাশ্রয়ী হবে বললেন খোরশেদ আলম, পরিচালক বিটিএমএ। গোপনে ঢাকায় এসে টিউলিপের তথ্য নিয়ে গেল এনসিএ। যুগান্তর। কামরাঙ্গীরচরের ত্রাস হাজি মনির বাহিনী, ঘুম হারাম এলাকাবাসীর। মাসে কোটি টাকার চাঁদাবাজি, স্কুল কলেজ মসজিদ ও সমিতির কমিটি দখল, হাট বাজার মেলা, নৌকাঘাট, কলকারখানা, ভবন মালিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে জিম্মি করে চাঁদাবাজি বা জড়িত বিএনপি নেতা।
দাবি অযৌক্তিক, বিশ্ববিদ্যালয় হবে না তিতুমীর। সংবাদ সম্মেলনে শিক্ষা উপদেষ্টা। সংস্কার দীর্ঘায়িত হলে সংকটে পড়বে দেশ, বললেন তারেক রহমান। বারবার কেন রাস্তায় নামতে হচ্ছে? ব্যারিকেড ভেঙে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আহতরা। স্কুল ছাত্রীকে হাত পা বেঁধে ধর্ষণ, লাশ হাতির ঝিলে। জড়িতদের শাস্তি নিশ্চিত করার আশ্বাস। হেফাজতে যুবদল নেতার মৃত্যু। কালের কণ্ঠ। বিনিয়োগ করে অসহায় ব্যবসায়ীরা শিল্প বাণিজ্য। অন্তর্বর্তী সরকার ব্যবসায়ী মহলের সঙ্গে পরামর্শ করছে না, তারা ব্যবসায়ীদের সঙ্গে দূরত্ব বজায় রাখছে। একে আজাদ, ব্যবস্থাপনা পরিচালক, হামিম গ্রুপ। সব সরকারের সময়ই রোষানলে পড়তে হয় ব্যবসায়ীদের, কোনো সরকারই ব্যবসায়ীদের আপন করে নিতে পারে না। আব্দুল কাদের মোল্লা, চেয়ারম্যান ও এমডি, থার্মেক্স গ্রুপ। যুদ্ধদাস বেচে দালালদের অট্টালিকা। রাশিয়ায় যুদ্ধদাস বানানোর কারিগর দালাল চক্রের মূল হোতা আবুল হাসানের এই বিলাসবহুল অট্টালিকা বানানো হয়েছে নড়াইলের কালিয়ায়। বিদেশে গমনেচ্ছুকদের প্রতি মন্ত্রণালয়ের সতর্কবার্তা। রাশিয়ায় আরও দুজন যুদ্ধদাসের সন্ধান। তুহিনকে সামনে রেখে জেরিনের প্রতারণার জাল, ধরাছোঁয়ার বাইরে মূল হোতারা। আখেরি মোনাজাতে ঐক্য, শান্তি ও নিরাপত্তা কামনা, বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। হাসিনাকে ১০০ কোটি টাকা ঘুষ সিমিনের, হত্যা মামলা থেকে বাঁচতে এই ঘুষ লেনদেন। গণভবনে ৩ দফা বৈঠক। নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক কি ফিরবে রাজনীতি? কাগজ শিল্পের রুগ্ন দশায় ঝুঁকিতে লাখো কোটি টাকার বিনিয়োগ। রোজায় ভোগ্যপণ্যের দাম বাড়বে না বললেন উপদেষ্টা। আজকের পত্রিকা। এলাকা গোছাচ্ছেন ছাত্রনেতারা, শিক্ষার্থীদের নতুন দল। ফেব্রুয়ারির দ্বিতীয় তৃতীয় সপ্তাহের মাঝামাঝি নতুন দলের আত্মপ্রকাশ ঘটবে। ৩০০ আসনে নির্বাচনের প্রস্তুতি, লক্ষ্য শতাধিক তরুণ নেতা তৈরি। নিয়মিত নিজ নিজ এলাকায় যাচ্ছেন কেন্দ্রীয় নেতারা, বাড়াচ্ছেন জনসম্পৃক্ততা। দুর্নীতির অভিযোগ, টিউলিপের বিরুদ্ধে তদন্তে ঢাকায় এসেছিলেন ব্রিটিশ গোয়েন্দারা। ভোটার হতে ফরম পূরণ করা যাবে নিবন্ধন কেন্দ্রেও, তথ্য সংগ্রহ শেষ আজ।
ইসির নিবন্ধন পেল ডেভেলপমেন্ট পার্টি। কারার লোগো থেকে বাদ পড়ল নৌকা। আহতরা পাবেন আজীবন চিকিৎসা, হবে পুনর্বাসন। সড়কে বিক্ষোভ, যমুনার সামনে অবস্থান আহতদের। ইজতেমার প্রথম পর্ব শেষ, ঐক্য কামনায় আজ শুরু দ্বিতীয় পর্ব। ড্রোন বিধ্বস্তে আতঙ্ক, ইজতেমায় আহত ৫০ জন। নিয়ন্ত্রণহীন প্রতিবাদ বিক্ষোভে ঢাকাবাসীর ভোগান্তি বাড়ছেই। গতকাল শহরে ৪ স্থানে অবরুদ্ধ ছিল সড়ক। প্রতিবাদ জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। হাজারো নারী ও শিশু রোগীর চরম ভোগান্তি। ২৩ মরদেহ দাফন ধারণা বাংলাদেশি। ভূমধ্যসাগরের নৌকাডুবি। ব্যাংক হতে হবে রাজনৈতিক প্রভাবমুক্ত, টাস্কফোর্সের সুপারিশ। শিক্ষায় কেন পিছিয়ে ছিল মুসলিমরা? দৈনিক দেশ রূপান্তর। অবরোধ কর্মসূচি জনপথ ঢাকা, দাবির হিড়িক। সংস্কারের আলোচনা দীর্ঘ হলে দেশ সংকটে পড়বে বললেন তারেক রহমান। পাইকারিতে কমলেও প্রভাব নেই খুচরা বাজারে, চট্টগ্রাম চালের বাজার। আলটিমেটাম দিয়ে কোনো বিশ্ববিদ্যালয় হয় না বললেন শিক্ষা উপদেষ্টা। ২৮৩ কোটির যন্ত্রাংশ বেশিরভাগই বিকল। যুক্তরাষ্ট্রে গেলেন ফখরুল খসরু। বাংলাদেশের জন্য সহায়তার বরাদ্দ কমায়নি ভারত। পুরনো বিতর্কে লাগতে পারে নতুন হাওয়া। স্বতন্ত্র প্রার্থিতায় ৫০০ ভোটারের সম্মতি, এ ধরনের বিধান সংবিধান পরিপন্থী, সাবেক ইসি রফিকুল ইসলাম। স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে স্বাক্ষর বৈষম্যমূলক, ডক্টর শামসুল আলম। এমন বিধান সমর্থনযোগ্য নয় মনে করেন রাজনীতিবিদদের অনেকে। জ্বালানি তেলের পর এবার বাড়ল এলপিজির দাম। অডিট শ্রীলঙ্কায় ঘুরে বেড়ান মালদ্বীপ। সরকারি কোনো আদেশই মানেননি দুই অডিটর। দোষী প্রমাণিত হলে বিধি অনুযায়ী ব্যবস্থা, সিএজি কার্যালয়। চোখে আঘাতের এত রোগী দেখে বিস্মিত সিঙ্গাপুরের চিকিৎসকরা। বাংলাদেশ প্রতিদিন, দেশের বাহিরের খবর। বাণিজ্য যুদ্ধের পর পথে বিশ্ব। Donald Trump, Justin Trudeau, Claudia Sheinbaum, Xi Jinping. মার্কিন পণ্যে পাল্টা শুল্ক কানাডা মেক্সিকোর, ডব্লিউটিওতে যাবে চীন।
ইউক্রেনে বড় ধরনের হামলা, নিহত ১২। সুদানে আধা সামরিক বাহিনীর অভিযানে নিহত বেড়ে ৫৬। মার্কিন অর্থ মন্ত্রণালয় দেখভাল করবেন ইলন মাস্ক। একটানা মহাকাশে আটকা হাঁটতে ভুলে গেছেন সুনিতা। ট্রাম্পের নির্দেশে সোমালিয়ায় বিমান হামলা। অস্ট্রেলিয়ায় ভয়াবহ বন্যায় একজনের মৃত্যু। দৈনিক আনন্দবাজার পত্রিকা, পশ্চিমবঙ্গের বহুল পুরনো পত্রিকা দৈনিক আনন্দবাজার। বিষাক্ত গ্যাসই কাড়ল প্রাণ, নর্দমার গর্তে নেমে মৃত্যু ৩ জন। ঋণ অর্থ পরিকাঠামোতেই অযোধ্যায় ধর্ষণ ও খুনে তপ্ত রাজনীতি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।